আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে welcome করছি আজকের ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে একটি ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টি হচ্ছে গিয়ে মোবাইলে বা ডেস্কটপে বা যে কোনো কিছুতেই ক্র্যাক ওয়েব বা ক্র্যাক কোনো কিছু ব্যবহারের কুফল সম্পর্কে। তো আমরা অনেকেই জানি যে ক্র্যাকে কিন্তু আলাদা অ্যাডভান্সড বা অ্যাডভান্স সুবিধা পাওয়া যায়, যেমন যেগুলো অ্যাপস আছে টাকা দিয়ে ক্রয় করার, তো সেই অ্যাপসগুলো আমরা সম্পূর্ণ ফ্রিতে এর অ্যাক্সেস নিতে পারি। বাট এর পিছনে কিন্তু ওদের এটা কিন্তু আপনার কোনো কিছুই বিনামূল্যে না, যা কিছু বিনামূল্যে তার পিছনে বুঝবেন যে একটি স্বার্থ আছে। তো যে স্বার্থ যেটা হচ্ছে গিয়ে ফার্স্ট অফ অল যে অ্যাপস আমরা কিন্তু একটু সার্ভিসটি উপভোগ করে নিই, বাট এর পিছনে কিন্তু রয়েছে অনেক রিজন, ওদের অনেক ফায়দা। তো সব মিলিয়ে that's is very bad. So এটি আমরা ইউজের ক্ষেত্রে আমরা কিন্তু সবসময় সাবধান থাকা উচিত। সবাইকে ধন্যবাদ।